ফুলকপি গাছ তো সুন্দর হয়েছে মোটামুটি, খারাপ না,
কনে তুমি? এই যে আলা ভাই কথা কইব।
সুন্দর গাছই দেখেন। তার মধ্যে সকালবেলা আসছি। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকালে ভালো আছেন। তো সকালে আসছি, সকালে আসলাম যে আমার জমিতে পানি দিয়ে হাল বাওয়াইতে হবে, আজকে ট্রাক্টর আনছে। ওই যে শব্দওয়ালা পান কিনা জানি না, ওইদিকে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে আপনার হাল বাইতেছে, সাজানি চাষ দিতেছে। তারপরে আসবে ওই যে সামনে, ওই যে পিছনে যে আমার ওই যে কালো ইটা দেখা যায়, ওই ক্ষেতটার মধ্যে হাল পাবে। তারপরে আমারটাই এই পানি যাইতেছে, চলেন যাই দেখি পানি যাইতেছে। ওই যে পানির শব্দ, এই পানি যে নামতাছে, ওই যে ক্ষেত ভিজতেছে। তো ক্ষেতে পানি দেওয়ার পর তাহলে হাল চাষ করতে হবে। তো কালকে যে এটা হচ্ছে স্বাস্থ্য ভাইয়ের ক্ষেত, এটা খুব নিচে, আর আমার ওই যে উপরের ওই ক্ষেত থেকে শুরু করে ওই নামা পর্যন্ত। তো এগুলো পানি দিলে পরে আপনার হাল পাবি, প্রথম ওইগুলোই হাল পাবে, তারপর এইদিকে আসবে আস্তে আস্তে। তো দেখা যায় কি হয়, সময় লাগবে মোটামুটি। তো আমি আসছি, এই যে চারিদিক দিয়ে পানিটা নিচে দেখা যায় কি হয়। নামাইতাছি বস, এটা হাল বাইব, ওই ক্ষেতে হাল বাইতেছে, ওই হাতে তো ওইটা পাবে, তারপর আমারটা পাবে। দেখা যায় ওই নামায় পানি যাইতেছে, দিয়ে ওই দিক দিয়ে পানি নামার কোনো ইয়ে আছে না। ওই খেতে পানি দিয়েছিলাম, শুকায় গেছে অবস্থাটাই। এটা পানি দেওয়া যাবে না, পরে দিই। ওই দেখেন ওই দিকটা পানি নামতেছে, এই জন্যই করে দিলাম একটুখানি। তো পানি যাইতেছে একবার, মাছলার অভাব নেই, মানে মাছলা বলা হয় চোরা পানি, চোরা গাতা আছে, চোরা গাতাগুলো দিয়ে বহুত পানি যায়। এখানে অনেক গাতা করছিলাম, তো গাতা করার পর কোদাল দিয়ে কুবাইয়া কোন দিক দিয়ে পানি যাইতেছে দোলায় অন্ধকার। উফ, তো পরিশ্রম। যাই হোক, ওই যে পানি ওইদিকে পর্যন্ত চলে আসে, ক্ষেত ভিজায় রাখতেছি এখন।
পানি ভিজতে থাক, মাটি খাইতে পানি থাকতে থাক। কাকা, তো গাইস এই যে হাল দিতেছি, এটাই হাল বাওয়া শেষ হয়ে গেছে, এখন এটার মধ্যে হাল দিয়ে দিতেছি। তো গাইস হাল আমার মোটামুটি আজকের জন্য বাবা প্রায় ক্লিয়ার। আবার কালকে বা পরশু দিন আবার সাজানি চার্জ দিতে আসবে, তো চারোদিক দিয়ে ফুল প্যাক দিতে হবে। তো এই পর্যন্ত এখন থাকবে, একটু কাজ কাজ করে দেখি। ওই আব্বা ওইখানে ফুল প্যাক দিতেছে, আমিও ফুল প্যাক দেবো, সাথে থাকেন সবাই। তো গাইস আজকের মতো মোটামুটি শেষ, আবার কালকে আসতে হবে। এই পর্যন্ত ভিডিওটা শেষ দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।